বিয়ের ২৫ বছর পর স্ত্রীকে তালাক দিয়ে মনের কষ্টে ৪০ কেজি দুধ দিয়ে গোসল করলেন গাইবান্ধা পলাশবাড়ী উপজেলার লিটন। বিয়ের ২৫ বছর পর স্ত্রী অন্যের সাথে পালিয়ে গেছে। ৩ মাস অপেক্ষা করার পর ফিরে না আসায় স্ত্রীকে তালাক দিয়ে তিনি দুধ দিয়ে গোসল করেন। লিটন ফরাইজি বলেন, ২৫ বছর আগে আমি লাভলিকে বিয়ে করেছিলাম। অনেক স্বপ্ন ছিল তার সাথে সংসার করব। কিন্তু সে আমাকে রেখে পালিয়ে যায়। আমাদের দুই ছেলে এবং একটি মেয়ে রয়েছে। বড় ছেলে বিয়ে করেছে। অনেক দিন ধরে আমাদের মাঝে পারিবারিক কোলাহল চলছিল। পরে শুনি সে পালিয়ে গেছে। তাকে ফেরানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু সে আমাকে তালাক দিয়েছে। স্থানীয় একজন জানান, লিটন ফরাইজি বরকতপুর গ্রামের ছেলে। সে লাভলি আক্তারকে বিয়ে করেন ২৫ বছর আগে। তাদের দুই ছেলে এবং একটি মেয়ে রয়েছে। অনেক দিন ধরেই তাদের মধ্যে কোলাহল চলছিল। পরে শুনতে পারি লাভলি আক্তার বাপের বাড়ি চলে গিয়েছে, সেখান থেকেই তাকে তালাক দিয়েছে।